নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখনকার বিষয়টা হলো যে মহাপ্রভু আমাদের যে শিক্ষা দিয়েছিলেন, জাত পাত বর্ণ অস্পৃশ্যতা বর্জন, এইসব যে শিক্ষা দিয়েছিলেন, আজ যারা মহাপ্রভুর অনুগামী, যারা নিজেদের বৈষ্ণব বলে মনে করেন, একটু ভেবে দেখবেন তো, তারা সেগুলোর ঊর্ধ্বে না তারা সেগুলো নিয়েই ব্যবসা করছে। কি বলে তারা? যে তোমার হাতে আমরা খাবো না, কারণ তুমি দীক্ষিত নয়। আচ্ছা, আপনারা বলুন তো, দীক্ষিত হলেই কি তার শুদ্ধতা এসে যায়? তার মধ্যে শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় বোধ, আবেগ সমস্ত কিছু এসে যায়? দুটো মন্ত্র কানে দিলেই কি সে শুদ্ধ হয়ে যায়? আর যে মন্ত্র নেয়নি সে সম্পূর্ণ অশুদ্ধ। সব মাটিতে প্রতিমা হয়। আপনারা একটু ভেবে দেখুন, মন্ত্র নেবার মতো যার ক্ষমতা আছে সেই সেই শুদ্ধ হয়। সেটা কতজনের ভালো শিষ্য কতজন থাকে? তাই বলে সে অশুদ্ধ? মহাপ্রভু এই শিক্ষা দিয়েছিলেন যে তার হাতে খাবো না। আমরা তো প্রায় শুনি এই বৈষ্ণবরা এইসব কথা বলে থাকেন যে দীক্ষা না নিলে তার হাতে খাওয়া যাবে না। দীক্ষা নিলেই যে শুদ্ধ হয়ে গেল তার গ্যারান্টিটা কি? মহাপ্রভু কি দীক্ষা দিয়েই তবে নিচ বর্ণ জাতি এদের এদের কাছে টেনে নিয়েছিলেন? আমরা একটু কথাটা ভেবে দেখবেন। দীক্ষা দিলেই যদি শুদ্ধ হয়ে যেত তাহলে তো কোনো রকম কোনো রকম কিছু অস্পৃশ্যতা থাকতো না, কোনো নোংরা থাকতো না, কুসংস্কার থাকতো না, অন্যায় অবিচার অত্যাচার কিছুই থাকতো না। মহাপ্রভু কি এই গণ্ডি নিয়ে তিনি চলেছিলেন? তার সংগ্রামটা ছিল। কিন্তু এই বৈষ্ণব মহোদয়গণ এইভাবে মানুষকে এই দীক্ষা অদীক্ষা অসুচি সুচিতা এইসবের প্রাচীর তুলে মহাপ্রভুর আদর্শকে জলাঞ্জলি দিচ্ছে। আপনারা একটু ভাববেন। আমি আপনাদের ভাবাবার চেষ্টা করছি, আপনাদের বোঝাবার মতো ক্ষমতা আমার নেই। আমার সেই একই প্রশ্ন, দীক্ষা যদি কেউ না নেয় মহাপ্রভু কি তাকে দূরে সরিয়ে রাখতেন? আজ যারা দীক্ষা নেয়নি তাদের হাতে খাবো না, তাদের জল খাবো না, তাদের বাড়ি যাব না, এইসব বৈষ্ণব মহোদয়রা করেন, বলে থাকেন, এগুলো কি ঠিক? নমস্কার।